Krishna guys, এই এখন আমরা এখানে বসে আছি, একটু হচ্ছে এই লেকে চলে আছি এখন আমরা বসে। আমার একটু ভুলে গেছে, আমার মাইকটা একটু নষ্ট হয়ে গেছে, ওই জন্য কে বলতে হচ্ছে। ওই আমার মাইকটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য মুখে বলতে হচ্ছে। সাউন্ডটা কী হবে পারছি না, সাউন্ডটা ঠিক হবে কি না। আপনাদের জন্য আমি এই Rajesh Halder ধামাকা ধামাকা ব্লগ Video আনতে পারছি আজকে রথযাত্রার উপলক্ষে আপনাদের জন্য ধামাকা ধামাকা ব্লগ আনছি। আপনারা আসুন, রাজেশ হালদার হরে কৃষ্ণ Youtube চ্যানেলে আসুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। এরকম নতুন নতুন Video পেতে, ব্লগ পেতে আপনাদের এরকম আরও নতুন নতুন Video ব্লগ দেবো। আপনাদের আসতে হবে রাজেশ হালদার হরে কৃষ্ণ Youtube চ্যানেলে। আপনারা আসুন, এই রাজেশ হালদার হরে কৃষ্ণ Youtube চ্যানেলে আসুন, এসে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আরও নতুন নতুন Video পেতে, আরও নতুন নতুন ব্লগ পেতে আপনাদের আশীর্বাদ ছিল বলে আজকে আমি Youtube এ এত দূর এত দূর এত দূর আসতে পেরেছি। আরও আশীর্বাদ করুন, আমি যেন Youtube এ বহুত দূর যেতে পারি, আরও আমাদেরকে নতুন নতুন Video, নতুন নতুন ব্লগ দিতে পারি। হরে কৃষ্ণ গাইস, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে না গেছি ভিজে ভিজে আমাদের এই ব্লগটা আসছি। দেখতে পাচ্ছ আমাদের শরীর খারাপ, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ।
তোমাদের ব্লগের অবস্থা খারাপ।
তোমরা আসো এই রাজেশ হালদার হরে কৃষ্ণ Youtube চ্যানেলে, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আরও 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 নতুন নতুন Video পেতে, আরও যত রকমের Video আমি দেবো।
তোমাদের ব্লগের অবস্থা খারাপ।
এই রথযাত্রা এতে তো ভালো বৃষ্টি হচ্ছে, ধামাকা বৃষ্টি হচ্ছে, মানে পুরো বৃষ্টি পুরো রাস্তা পুরো এক হয়ে গেছে, পুরো পুরো আমরা পুরো এই তিনজনে গেছি ভিজে ভিজে একত্র টানা হচ্ছে।
জয় জগন্নাথ।
হরে কৃষ্ণ গাইস, এই আমাদের জগন্নাথের রথ বার হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথের রথ বার হয়ে যাচ্ছে। এই আমি এখন সামনে করাই আছি, সামনে করার দিকে ব্লগ করে বাড়াচ্ছি। তোমরা আসো, এরকম ধামাকা ধামাকা Video, ধামাকা ধামাকা ব্লগ আমি রাজেশ হালদার তোমাদেরকে দেবো হরে কৃষ্ণ Youtube চ্যানেলে। আজকে জগন্নাথের রথযাত্রা, এই রথযাত্রার দিনে নতুন নতুন রথের দিয়েছি আমি রাজেশ হালদার। তো আসো, আসতে হবে এই রাজেশ হালদার হরে কৃষ্ণ Youtube চ্যানেলে আসতে হবে, অংশগ্রহণ করতে হবে রাজেশ হালদার হরে কৃষ্ণ Youtube চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে। এখন নতুন নতুন ব্লগ পেয়েছে, নতুন নতুন ধামাকা ধামাকা ব্লগ পেয়েছে। Youtube এ এত দূর এত দূর এত দূর আসতে পেরেছি, আরও আশীর্বাদ করুন আমি যেন Youtube এ বহুত দূর বহুত দূর যেতে পারি। দেখতে পাচ্ছি আমি পুরো ভিজে গেছি, ভিজে ভিজে জগন্নাথের রথের Video কোনো বড় কোনো। আপনারা আসুন এই রাজেশ হালদার হরে কৃষ্ণ Youtube চ্যানেলে আসুন, অংশগ্রহণ করুন। এরকম নতুন নতুন Video পেতে এখানে কত লাখো লাখো ভক্ত অংশগ্রহণ করেছে। আপনারা আসুন, অংশগ্রহণ করুন এই রাজেশ হালদার হরে কৃষ্ণ Youtube চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। জগন্নাথের রথের গাড়িগুলো আসছে। আজকের জগন্নাথের রথযাত্রা।
এই তোমাদেরকে এরকম নতুন নতুন ব্লগ দেবো, আর এই ভিডিওটা বেশি দূর বাড়াবো না। এবং এখন আমি যাচ্ছি রথের সামনে, যা দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমি ফের আসবো রাধে রাধে হরে কৃষ্ণ Youtube Channel থেকে নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে। চলো নেক্সট ভিডিওতে যাওয়া যাক। হরে কৃষ্ণ। অভিনন্দন আমি জানাই রাধে রাধে হরে কৃষ্ণ Youtube Channel থেকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর উৎসবে। চলো আবার আসবো আমি নেক্সট ভিডিওতে আসছি। হরে কৃষ্ণ, তাড়াতাড়ি আসছি। চলো হরে কৃষ্ণ।